নিজের স্বামীর অধিকার চাইতে এসে সোহিনী এবার সবার সামনে কমলিনীর গায়ে হাত তুলতে গেলে কমলিনী উচিত শিক্ষা দিয়ে দিল সোহিনীকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মন্দিরে পুজো দিয়ে যখন কমলিনীরা বাড়ি ফিরে আসে তখনই কমলিনীর শাশুড়ি বারবার করে জিজ্ঞাসা করতে থাকে, কুর্চি তোরা কোথায় গিয়েছিলি, সকাল সকাল তোরা কোথায় বের হয়ে গেছিলি? কুর্চি তখন বলতে লাগলো, এত প্রশ্ন করছো কেন মা, আজকে যে বৌদি ভাইয়ের জন্মদিন সেটা তুমি জানো না, সেই জন্য আমরা বাইরে গিয়েছিলাম। এই কথা বলতে তখন সোহিনী তার মেয়ে সোহালিকে নিয়ে বাড়িতে চলে আসে আর এসে বলতে লাগলো, চন্দ্র। চন্দ্র তখন ওদেরকে দেখে অবাক হয়ে যায়। চন্দ্র তখনই বলতে লাগলো, আপনি আপনি কেন এখানে এসেছেন? এই কথা বলতে তখন বলতে লাগলো, আমি কিছু সত্যি কথা বলার জন্য এখানে এসেছি, আমি কমলিনীকে কিছু কথা বলতে চাই। কমলিনী তখন বলতে লাগলো, আপনি আবার এ বাড়িতে কেন এসেছেন? কি এমন আপনার বলার আছে যে আপনি এখানে বলবেন? আমার না আপনাদের হাবভাব দেখে মনে হচ্ছে আপনারা কিছু একটা লুকানোর চেষ্টা করছেন, তাই আমি আপনাদেরকে পুলিশে দেওয়ার ব্যবস্থা করছি। ঠিক পুলিশে নিয়ে গেলে আপনারা সমস্ত সত্যিটা খুলে বলবেন। তখনই চন্দ্র বলতে লাগলো, কি আচার্য আশ্চর্য ব্যাপার, আপনারা এই বাড়িতে কেন এসেছেন, কেন এসেছেন? আমার সংসারটা এমনিতে ভেঙে যাচ্ছে, তার উপর আপনারা এইভাবে আসলে তো সমস্যা হতে পারে। তখন কমলিনী বলতে লাগলো, দাঁড়াও চন্দ্র, দাঁড়াও, উনি যেহেতু আমাকে কিছু বলার চেষ্টা করছেন তাহলে ওনাকে কিছু বলতে সুযোগ দিই আমি। আচ্ছা সোহিনী, আপনি বলুন আপনি কেন এসেছেন? আবার কি বানিয়ে বানিয়ে কতগুলি মিথ্যে কথা বলার জন্য এই বাড়িতে এসেছেন? না, আমি আর আপনার কোনো কথা শুনতে চাই না। তখনই সোহিনী বলতে লাগলো, না আমি মিথ্যে কথা বলছি না, আমি এবার সত্য কথা বলার জন্য এসেছি, আমি বাধ্য হয়ে এ বাড়িতে এসেছি। তখন কমলিনী বলতে লাগলো, কি বলছেন আপনি? সোহিনী তখন বলতে লাগলো, হ্যাঁ আমরা মা মেয়ে একটা হোটেলে উঠেছি, কিন্তু ওখানে আমরা টাকার জন্য আর থাকতে পারছি না, আমাদের কাছে একটা টাকাও নেই, শেষ পর্যন্ত ওরা আমাদেরকে বের করে দিয়েছে, তাই বাধ্য হয়ে আমি এখানে এসেছি। তখন বলতে লাগলো, এই বাড়িতে আপনার কিসের অধিকার, কেন আপনি এই বাড়িতে এসেছেন? তখন সোহিনী বলে উঠে, আমি এই বাড়িতে অধিকার আছে সেই জন্য এসেছি, তাই আপনাকে সমস্ত সত্যি কথাটা বলতে চাই। চন্দ্র হলো আসলে আমার স্বামী। এই কথা বলতে চন্দ্র তখন বলতে লাগলো, এসব কি ধরনের কথাবার্তা বলছো, কি ধরনের কথাবার্তা বলছো সোহিনী আপনি? সোহিনী তখন বলতে লাগলো, একদম মিথ্যে কথা বলবেন না, মিথ্যে কথা বলবেন না, আপনি এখনও সময় আছে সমস্ত সত্যিটা খুলে বলুন, না হলে কিন্তু ও আমার মুখ দিয়ে আমি সত্যিটা খুলে বলবো, আর যথেষ্ট প্রমাণ আছে, যথেষ্ট আমার কাছে প্রমাণ আছে, আমি সব কিছু প্রমাণ করে দেবো। চন্দ্র তখন বলতে লাগলো, শুনুন, আমি আগেও বলছি, আমি এখনও বলছি, আমি আপনাকে চিনি না, আমার তখন স্মৃতিশক্তি ছিল না, আপনি কেন আমার উপর এভাবে দোষারোপ করছেন? তখন কমলিনীর মা বলতে লাগলো, আচ্ছা বুড়ি, আজকে তোর একটা জন্মদিন, এ মহিলাটা আবারও এসে এ বাড়িতে এভাবে তোর জন্মদিনটা নষ্ট করে দিতে চাইছে, তুই কেন এসবের মধ্যে জড়াচ্ছিস? না, এসব কোনো কথা শোনার দরকার নেই। তখনই মাসিমা বলে উঠে, আচ্ছা নতুন তোকে আমি একটা কথা জিজ্ঞাসা করি, তুই একটা কথা বলতো, ওই মহিলাকে এই বাড়িতে কেন তুই ঢুকতে দিয়েছিস? চন্দ্র তখন বলতে লাগলো, মাসিমা তুমি কি বলছো? মাসিমা তখন বলতে লাগলো, হ্যাঁ রে চন্দ্র, তোকে একটা কথা বলে রাখি, ওই মহিলাটা বারবার তোকে নিয়ে এমন এমন কথা বলছে, সত্যি কি তুই ওই মহিলাকে বিয়ে করেছিস? এ বাচ্চাটা কি সত্যি তোর?
তখন এই কথাটা বলতে চন্দ্র তখন বলতে লাগলো, মাসিমা তুমিও কি আমাকে ভুল বুঝছো? শেষ পর্যন্ত তুমিও আমাকে ভুল বুঝছো? কমলিনীর বাবা তখন বলতে লাগলো, আমরা ভুল বুঝবো আর সত্যি বুঝবো কি? তুমি এক ধরনের মিথ্যে কথা প্রতিনিয়ত বলছো, আর ওই মহিলাটা বারবার এসে ঝামেলা সৃষ্টি করছে, তাহলে আমরা কোনটা সত্যি কোনটা মিথ্যে বলবো? তখন নতুন বলতে লাগলো, আচ্ছা চন্দ্র, তুই বারবার কেন ওনাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছিস? কেন ওনাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছিস? ওনাকে বলতে দে, ওনার কাছে কী প্রমাণ আছে সেটা আমরা দেখতে চাই। তখন সোহিনী বলতে লাগলো, তুমি কি বলবে না আমি সমস্ত সত্যিটা সবার সামনে খুলে বলবো? আমার কাছে কিন্তু যথেষ্ট প্রমাণ আছে। চন্দ্র কিন্তু তখনও মিথ্যে কথা বলেই যাচ্ছে। তখন কুর্চি প্রচণ্ড রেগে যায় তার দাদাভাইয়ের উপর আর বলতে লাগলো, দাদাভাই এখনও সময় আছে, এখনও তুমি মিথ্যে কথা বলবে? এত বড় ঘটনা করার পরও তুমি বারবার করে মিথ্যে কথা বলবে? তখন চন্দ্র বলতে লাগলো, কুর্চি তুই আমাকে বোন হয়ে ভুল বুঝছিস, আমি মিথ্যে কথা বলছি না রে বোন, আমি সত্যিটা বলছি। ওই মহিলা আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, সেই জন্য ওই মহিলা এখানে এসেছে। তখন কুর্চি কথা শুনে বলতে লাগলো, দাদা ভাই আমি কি করে বিশ্বাস করব বলো? সোহিনী তখন প্রচণ্ড রেগে যায় চন্দ্রের উপর আর বলতে লাগলো, তুমি অনেক অনেক মিথ্যে মিথ্যে কথা বলেছো, আমি আর তোমার কোনো কথা শুনতে চাই না। আচ্ছা কমলিনী দেবী, আমি আপনাকে একটা কথা বলছি, উনি হলো আমার স্বামী আর উনি আমাকে বিয়ে করছেন, আর ওটা হলো আমাদের দুজনের সন্তান, বুঝতে পারছেন? কমলিনী তখন বলতে লাগলো, কি বলছেন? ওই দিন আপনি এক ধরনের কথাবার্তা বলছেন, এখন আপনি আবার অন্য কথা বলছেন। আপনি যে কিছু কথা লুকানোর চেষ্টা করছেন সেটা তো আমি বুঝতে পারছি। সত্যি করে বলুন, আপনারা কি দুজনে প্ল্যান করে এই কাজটা করছেন? তখন সোহিনী বলতে লাগলো, না না, বিশ্বাস করুন আমি মিথ্যে কথা বলছি না। তখনই চন্দ্র কাছে এসে বলতে লাগলো, ও আপনার টাকা পয়সার দরকার, আপনার টাকা পয়সার দরকার, সেই জন্য আপনি এখানে চলে এসেছেন টাকা পয়সার জন্য। আরে টাকা পয়সা তো জোগাড় করতে সময় লাগে, আমি আপনাকে বলছি আমি আপনাকে টাকা দিয়ে দেবো, আপনি এখান থেকে চলে যান আপনার মেয়েকে নিয়ে। এই কথা বলতে তখনই নতুন বলতে লাগলো, দাঁড়া চন্দ্র, তুই বারবার করে ওনাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছিস, আবারও তুই বলছিস টাকা পয়সার দরকার, উনি কি বলছেন সেটা তো শুনবি। তখন এই কথা শোনার সাথে সাথে কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, আমি স্পষ্ট বুঝতে পারছি আমার ছেলেটাকে ফাঁসানোর চেষ্টা করছে, সবাই মিলে আমার ছেলেটাকে ফাঁসানোর চেষ্টা করছে, সেই জন্যই তো ও ভাই এইভাবে মিথ্যে কথাটা বলছে। চন্দ্র তখন বলতে লাগলো, মা তুমি বুঝতে পারছো না, আমি বলছি তো আমার কিচ্ছু মনে ছিল না, ওই মহিলা দেখো আমাকে ফাঁসানোর জন্য এখন এই বাড়িতে চলে এসেছে, এমনিতে কমু আমাকে বিশ্বাস করছে না। বুবলা তখন অবাক হয়ে যায় এই সব কাণ্ডকীর্তি দেখে। তখনই কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, না তোকে আমি বিশ্বাস করি বাবা, তুই এই কাজ করতে পারিস না। মিটিল তখন বলে উঠে, শুনেন আঙ্কেল, আপনার কুকুরটিগুলো এবার কোথায় লুকিয়ে রাখবেন? সমস্ত কুকুরটি তো এমনিতে ফাঁস হয়ে গেছে, তাহলে আপনার কুকুরটিগুলো এবার কোথায় লুকোবেন? তখন বলতে লাগলো, এই তুমি না বড্ড কথা বলো, তুমি এই বাড়িতে যখন তখন চলে এসেছো, কে তোমাকে পারমিশন দিয়েছে এই বাড়িতে আসতে? কমলিনী তখন বলতে লাগলো, আমি আমি ওকে এই বাড়িতে আসতে বলেছি, তাতে তোমার কি আপত্তি আছে? বাড়িটা তো তোমার না, তাহলে মিথিল কখন আসবে কখন আসবে না সেটা তুমি ঠিক করে দেবে না আমি ঠিক করব। তখন সোহিনী রেগে যায় আর রেগে গিয়ে বলতে লাগলো, তুমি আর কত মিথ্যা কথা বলবে, আর কত মিথ্যে কথা বলবে, তুমি আমাদের সাথে অনেক মিথ্যে কথা বলেছো, আর তোমার মিথ্যে কথা না আমি সায় দেবো না, তুমি আমাকে বাধ্য করছো মিথ্যে কথাটা বলার জন্য। তখন চন্দ্র বলতে লাগলো, একদম মিথ্যে কথা তুমি বলবে না, তুমি এইভাবে আমার নামে মিথ্যে মিথ্যে কেন বদনাম করছো সোহিনী? কমলিনী তখন বলতে লাগলো, এখন আপনি থেকে তুমি হয়ে গেল। তখনই চন্দ্র বলতে লাগলো, বিশ্বাস করো আমার না এখন মাথাটা ঠিক নেই, আমার মা কী যে বলছে আমি নিজেও বুঝতে পারছি না, কেন এইভাবে আমার নামে মিথ্যে কথাটা বলছে, আমি যেটা করিনি সেটাই বলছে। তখন এই কথা শোনার সাথে সাথে কমলিনী দাদা বলতে লাগলো, আচ্ছা তুমি চুপ করো তো চন্দ্র, তুমি যে কতটা সত্যি কতটা মিথ্যে বলছো সেটা এবার আমরা বুঝতে পারছি। তখন কমলিনী বলতে লাগলো, চন্দ্র এবার কি এই তুমি সত্যি তোমার সত্যিটা স্বীকার করবে না এখনও মিথ্যে কথা বলবে? চন্দ্র তখনও বলতে লাগলো, বিশ্বাস করো আমি কোনো অন্যায় করিনি, উনি বারবার করে মিথ্যে কথা বলছেন। তখনই বুবলাই এ রেগে যায় আর রেগে গিয়ে বলতে লাগলো, মা এ মহিলাকে এ বাড়িতে তুমি নিয়ে এসেছো, নিশ্চয় তুমি টাকা খাইয়ে ওই মহিলাকে এ বাড়িতে নিয়ে এসেছো তোমার বিরুদ্ধে মিথ্যে সাক্ষী দিতে, কারণ এই সাক্ষীটা দিলে তোমার পথটা ক্লিয়ার হয়ে যাবে, তুমি খুব নতুন কাকুর সাথে একসাথে থাকতে পারবে, সেই জন্য তুমি নিয়ে এসেছো ওকে। এই কথা বলতে তখনই রেগে যায় কমলিনী আর বলতে লাগলো, তোকে না আমার ছেলে বলে পরিচয় দিতেও ঘৃণা হচ্ছে, তুই আমার ছেলে না, তুই আমার ছেলে হতে পারিস না, আর তোকে না আমি ছেলে বলে পরিচয় দেবো না। বুবলাই তখন বলতে লাগলো, ও আমি সত্যিটা বলছি তো এখন তোমার গায়ে লেগে গেছে, তাই তুমি আমাকে ছেলে হিসেবে পরিচয় দিতে পারছো না, ঠিক আছে তোমাকে আমার ছেলে হিসাবে পরিচয় দিতে হবে না, আমিও তোমাকে মা হিসাবে স্বীকার করি না। তখন কমলিনী প্রচণ্ড রেগে যায়, রেগে গিয়ে তখন উনি বলতে সৈনিককে বলতে লাগলো, কেন এসেছো এ বাড়িতে, কেন এসেছো? এর আগে এসে তুমি অনেক অনেক কারি কারি মিথ্যে কথা বলেছো, এখন আবার এসেছো আবার মিথ্যে কথা বলছো, আর এদিকে আমার ছেলে আমাকেই বলছে আমি নাকি তোমাকে টাকা খাইয়ে নিয়ে এসেছি। তখনই এ কথা শোনার সাথে সাথে সোহিনী রেগে রেগে যায় কমলিনীর উপর আর বলতে লাগলো, আমি কোনো মিথ্যে কথা বলছি না, আমি সত্যি কথা বলছি, আমি আমার আর অধিকারে এই বাড়িতে এসেছি, উনি আমার স্বামী, আমার সন্তান, আমি আমার স্বামীর বাড়িতে এসেছি এবং আমার আমার স্বামী স্ত্রীর অধিকারে এই বাড়িতে এসেছি। কমলিনী তখন বলতে লাগলো, কি বলছো সোহিনী দেবী? সোহিনী তখন বলতে লাগলো, হ্যাঁ আমি যদি আমার স্ত্রীর অধিকার এমনিতে না পাই তাহলে আমি বাঁকা আঙ্গুল দেখিয়ে স্ত্রীর অধিকার আদায় করে নেবো, আমার কাছে যথেষ্ট।